আমি যাও, হ্যাঁ, তাকাও ব্যাস। আবার ঘুরে তাকাবা, আবার যাও, যেতে যেতে ঘুরে তাকাবা। দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ গো, কি গো, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে দৌড়াচ্ছে। আমরা পুরো অন্ধকারে কি যে করতেছি, পুরো অন্ধকার।
পারফেক্ট।
বাহ, সুন্দর ছবি।
ঠিক আছে,
কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কি বলবা?
কেক কাটো, কেক
হ্যাপি বার্থডে টু you
আমরা হাততালি দেবো। হ্যাপি বার্থডে টু you.
দাঁড়াও, এই happy birthday to you ball.
Happy birthday to you.
Happy birthday নয়, Happy marriage anniversary.
happy birthday.
Clap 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 clap.
কেউ দিল না,
কেউ তো দেবে না, সব এক একটা মানে।
দেখি ছবিটা ভালো উঠছে, দারুণ উঠছে ছবি।
খাও।
এই দাদা একটা ছবি তুলবো।
হ্যাঁ তুমি মামিকে খাওয়াও, একটা ছবি
সব ভিডিও হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। হ্যাঁ তারপর ক্লিপটা ছবি তুলে নেবো।
এই হাত ছড়া, হাত ছড়া, তোর হাত ছড়া।
দাদা, এদিকে এদিকে তাকাবে। ঠিক আছে।
সুন্দর।
হয়ে গেছে, হয়ে গেছে।
অন্ধকার নেমে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ
অন্ধকারই তো ভালো।
সবাই একটু দাও।
দিনের বেলায়, হ্যাঁ দিনের বেলায় আমরা বলি যে কিছু নাই।
ও হ্যাঁ, ওখানে আলো লাইট আছে অনেক
ওখানে তো ডানা মানায় তো রাত্রিবেলায় জ্বলবে।
এই ফটোটা দারুণ উঠছে।
এই এদিকে এদিকে এদিকে, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ফোকাস।
এই ফোকাস।
এই আমার মেয়ের ক্যামেরাটা ধর, আমার মেয়েকে খাওয়াবো।
বাহ বাহ বাহ।
এইদিকে এইদিকে তাকিয়ে।
আরে দাও।
বাদাম সব বাদাম দাও, বাটারস্কচ দেওয়া থাকে না।
একটুখানি খাও।
যাও আগে যাও।
দিদা আসো, আগে আসো।
আহ কি সুন্দর
এসো না, তুই ফটো তুলেছিস আমাদের?
হ্যাঁ
যাও সবাই দাও, সবাই দাও, বুড়োদের দাও।
এই এসে খাওয়া যাবে।
না না, খেয়ে নে, খেয়ে নে, মুখে নে, তো।
তোলো এদিকে এদিকে আমার কাছে।
ওই ছোট বড় কই?
এ গুঞ্জন, কেকটা খেয়ে
ভাই
এ ওরে দাও।
আয়।
হ্যাঁ, আমি দিয়েছি, তুই নে।
সব লিপস্টিক গেল নষ্ট হয়ে রে।
আয়, খেয়ে আয়, আয়, আয়।
লিপস্টিকটা গেল একবারে।
খেতে আয়, খেতে আয়।
আমাকে দাও।
গুঞ্জনে দাও, গুঞ্জনে দিয়ে দাও।
তোকে দেবো?
একদম অল্প দেওয়া।
হাত দিয়ে নে।
আরো তুমি তিনটা খেয়ে নাও, আমাকে তো নিচে এসে দেখে।
আরে খা।
আর তুমি ওপরটা নাও, ওপরটা নাও।
জলের মুখে।
আচ্ছা ঠিক আছে।
শোনাই চলে আয়। চলো আমি যাই।
বাটারস্কচ।
তোমার সামনে আটকে বলো যাও।
হ্যাঁ। আসলাম।
টাটা করে দাও।
হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা বুঝে গেছো আজকে কি অনুষ্ঠান আছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, 14 ইয়ার্স পার করে ফেললাম। আর এই যে 14 ইয়ার্সের গিফট আমাদের কাছে, এই যে আমার কন্যা। আর সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু এনজয় করার জন্য। ওরা তো খুবই এনজয় করছে, আর আমরা যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়। তোমাদেরও আশা করি খুবই ভালো লাগবে জায়গাটা। আমিও ফার্স্ট টাইম আজকে যাচ্ছি। আমার হাজব্যান্ডকে অনেক দিন ধরেই বলছিলাম চলো চলো জায়গাটা। যাই হোক, আজকে এক কথাতে রাজি হয়ে গেছে, তো খুব এনজয় করছি। একা করলে কিন্তু অতটা এনজয় হতো না, সবার সাথে করছি, খুবই ভালো লাগছে। তো যেতে যেতে দেখো রাস্তার দুপাশ দিয়ে এত সুন্দর মাঠ ঘাট সবুজ, মানে আর তারপরে জানো কত কিছু শেয়াল টেয়ালও দেখেছি। মানে আমাদের তো শহরে জনমানবের মাঝখানে অত শেয়াল টেয়াল দেখা যায় না, আওয়াজ পাওয়া যায় না। তবে আজকে যাচ্ছি একদম প্রত্যন্ত গ্রামে, সেখানে সব কিছুই রয়েছে। আর মানে কি বলবো, আর দেখো একটু পরে শেয়াল দেখা যাবে, তোমরা দেখতে থাকো ব্যাপারটা।
40-এ 40, হ্যাঁ।
তাই
ও 60-এ, ওই যাই হোক।
ওই শিয়াল গেল,
কই
কই?
শিয়াল তো এখন আমাদের বাড়ির সামনে দেখা যায়।
ওই দেখা
কি বলিস?
ওই শিয়াল, ওই যে ওই যে, ওই যে,
আমাকে দেখাবি একদিন?
এই শিয়াল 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 শিয়াল
বড় সাইজ দেখছিস?
রে ভাই শিয়াল বাবা,
ওই দেখ, ওই দেখ
হ্যাঁ
রে ভাই কত,
দাঁড়িয়ে, ওই দেখ, ওই
হ্যাঁ
কোথায়?
ওই দেখ ওই দেখ,
মাঠে ওই
ও মা, তাই তো, ওই পেছনে ছিল শেয়াল ছিল পেছনটায়।
দেখতে লাগছিল। না না, ওই যে ভর্তি হয়ে বললো।
হ্যাঁ গো, কি গো, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে দৌড়াচ্ছে,
কেন নিমতলা দেখলি না একদিন? নিমতলা দেখলি না? আরে আমি ঠিক করে দেখতে পাইনি।
ওই পালাচ্ছে ওইদিকে, ওইদিকে চলে যাচ্ছে।
আওয়াজে পালাচ্ছে, লোক দেখলে পালিয়ে যায়।
ওই যে ওই যে ওই যে ওই যে,
কোন পাশে চলে গেছে ওরা, লোক দেখলে চলে যায়, চলে গেছে।
না ছিল তখন।
আরে চলো বলতে বলছি গাড়ি কাঁপছে, সেটাই বলছি। আমি নামবো নাকি? আমার ভয় লাগছে দেখে।
আয় দেখি বল।
ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে মাঝখান দিয়ে দৌড়াচ্ছে।
সেটাই তো বলছি, ভর্তি আছে মাল।
ওয়াও।
প্রথম দেখলাম এরকম। কেন নিমতলায় তো আছে? আরে সেটা আমি দেখি, তোদের বাড়ির ওখানেই আছে।
বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি আমরা যেখানে আমরা আসবো বলে বেরিয়েছিলাম সেখানে চলে এসেছি। আর এত সুন্দর, এখন বাজে মানে 5টা, আর এত সুন্দর লাগছে গঙ্গাটাকে, মানে যেন যেন সিনারির মতো। সিনারিতে যেমন একটু কালো কালো ভাব থাকে সন্ধ্যাবেলা, সেই সিনারি মনে হচ্ছে যেন সে পুরো সিনারি সিনারি সিনারি। তো অনেক গাড়িটা রাখা হয়েছে পার্কিং করে, তারপরে অনেকটা হেঁটে তারপরে যাওয়া হচ্ছে গঙ্গার পাশ দিয়ে। আর এই যে চলে এসেছি ফাইনালি সেই জায়গাতে। আর এইটা পুরো গঙ্গার পাড়ে, এত সুন্দর, মানে যে ভাবনাটা ভেবে যে এই জায়গাটাকে বানিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর জায়গাটা, তো অনেকটা ভেতরে, অনেক সব সময় মানুষ আসতে পারে না, কারণ হচ্ছে জায়গাটা পরিবেশটা খুব একটা ভালো না। তবে দিনের বেলা সন্ধ্যে পর্যন্ত ঠিক আছে, বেশি রাত হলে শুনেছি মদ মাতালের খুব উৎপাত, তো এখানে বেশি রাত করে না আসাই ভালো। এর জন্য আমরা একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর দেখো জাস্ট লুকটা দেখো, দারুণ দারুণ দারুণ। এখানে একটা ফটোশ্যুট করার জন্য একটা জায়গাও রয়েছে, বেশ সুন্দর জায়গাটা, মানে দারুণ। আর এখানে আমরা অনেক ফটোশ্যুট টুট করলাম, জাস্ট একটু এখন একটু ঢং করছিলাম, একটু আসছি আনন্দ করছি, একটু ঢং না করলে হয়, একটু স্লো মোশন করছি যে আমার পাখা রয়েছে আমি উড়ছি এরকম একটা ভাব। তো খুব এনজয় করেছি জায়গাটা। তবে একটু দুঃখের ব্যাপার হচ্ছে আমরা এখানে আসার পরে আমরা কিন্তু সিট পাইনি, তো আমাদেরকে না খেয়ে এখান থেকে চলে যেতে হয়েছে। এখানে একটা রেস্টুরেন্ট যার নাম হচ্ছে আম্রপলি।
দেখি মামি, যাও যাও, হ্যাঁ তাকাও, ব্যাস। আবার ঘুরে তাকাবা, আবার যাও, যেতে যেতে ঘুরে তাকাবা। দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে। তাকাও তাকাও মামি, তাকাও।
আমরা পক্ষীরাজ।
This is Amrapali. I'm greatest.
তাকাও দেখে একটা মামি, তাকাও। নড়বা না, দাঁড়াও এক জায়গায় স্টেবল দাঁড়াও।
দেখলা জায়গা, দেখলা ডান দিকে সামনে জায়গা ছিল তো, তাহলে আর না, এইদিকে সব বুকিং,
সব বুক, সব বুক।
আমাদের ভাগ্যটাই হয়তো আজকে খারাপ। তো অনেক দিন ধরে, এর আগেই বললাম অনেক দিন ধরে আসবো আসবো ভাবছি, তো আসা হয় না। আজকে যাও বা এসেছি। তো দেখতেই পাচ্ছ কতগুলো রুম, ছোট ছোট খোপ আছে। এখানকার একটা খাসিয়াত আছে, সেটা যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে একটা রুমে বসতে পারেন। সব ওপেনে রয়েছে, কোনো গুপ্ত জায়গা না, সব ওপেন রয়েছে, ফ্যামিলি শুদ্ধ বসতে পারেন। তো যেটা মেন রেস্টুরেন্ট সেটাই হচ্ছে কাজ চলছে, মানে যেটা ভেতরে একটা ঢালা সবাই মিলে বসতে পারে, সেটা কাজ চলছে বলে আজকে একটু বেশি চাপ। তো অনেক খোঁচাখুচি করলাম, একটু দাঁড়ালাম, আর কি করব, লাস্টে একটু ফটোশ্যুট করেই বাড়ি ফিরতে হলো। আর জায়গাটা দেখতেই পাচ্ছ জাস্ট অসাধারণ, আম বাগানের মধ্যে পুরো তৈরি হয়েছে এই রেস্টুরেন্টটা, এর জন্য এর নাম হচ্ছে আম্রপলি। বেশ গাছের সাথে বেশ সুন্দর করে রেস্টুরেন্টের নামটা দিয়েছে, দারুণ দারুণ দারুণ।
আমি এদিকে আসো তুমি, আমি মামা, তুমি আর মুম দাঁড়াই।
বাবা মামি ক্যামেরাটা কি লাগছে রে?
হ্যাঁ, ছজন। কোনটা ক্লিয়ার হবে? এটা হবে?
হাই করো, হাই করো, প্লেসের নাম বলো।
আমরা
আমরা পরে বুঝতে হাতে তুলে দিই তোকে।
আজকে আমার হাজবেন্ড আর আমার অ্যানিভার্সারি,
তোল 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 তোল,
দুজনের অ্যানিভার্সারি।
সেলফি তোল না, তুই তোল, তো ভাল লাগছে তো।
Both of you.
মানে তুই তোল,
আর এই বদমাইশগুলো এসছে আমাদের সাথে
পেছনে আসেন।
টাকা
শুধু ফটো তুলতে।
তো ক্যামেরাটা অনেক সামনে চলে আসে। কি করো তুমি এখানে ভিডিও কি করে করবা?
অন্ধকারে,
এই সাইডে কি মামি কো দেখ, অন্ধকারে ভিডিও করছে।
এই যে আমরা অন্ধকারে ফিরছি, সেটা তুলতে হবে না, অন্ধকারের মধ্যে গুটগুটে অন্ধকার, শুধু টর্চটা মার আমার মুখে, তাহলেই দেখা যাবে।
ও মা গো পড়ে যাচ্ছে।
এই দেখ সব দেখা যাচ্ছে। আমরা এখন অন্ধকার দিয়ে যাচ্ছি, কি অন্ধকার দেখো জায়গাটা।
একটু ব্যাকে মার, আমরা দেখাই। হাই গাইজ, হাই গাইজ, আমরা বাবার জন্মে কোনোদিনও আসিনি।
আমি আমার বরের জীবনে এসেছি, ওরা ওরা মামার জীবনে এসছে, ঠিক আছে?
বউ নিয়ে তো আসতে পারবো।
আস।
আমি বলছিলাম না, ওই দেখো মামি, দেখো এবার তুমি গিয়ে তুলে আসো দুটো।
হ্যাঁ তাই তো দেখছি লাইট জ্বালিয়ে
আমি ফ্ল্যাশ মারবো, ওরা আবার লাইট মারবে।
মার।
দেখ কি আগুন জ্বালিয়েছে।
আমরা পুরো অন্ধকারে কি যে করতেছি, পুরো অন্ধকার, চারিপাশে জঙ্গল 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 জঙ্গল, আর সাইডে হচ্ছে গঙ্গা,
হাই গাইজ, হ্যাঁ আমরা বাবার জন্মে জঙ্গল দেখিনি,
সাইডে হচ্ছে গঙ্গা, এটা একটা আলাদাই ব্যাপার। আর ওখানে শুটিং হচ্ছে।
আমরা বাবার জন্মে শুটিং দেখিনি গাইজ।
হ্যাঁ অবশ্যই, ওই যে
চিরদিনই আমার।
চিরদিনই আমার টু শুটিং চলছে গাইজ।
ওখানে শুটিং চলছে।
বলো
আমি মামিকে তাই বলছি, আমি বলছি আরে বাবা।
এটা কি
দাদা লাড্ডু, লাড্ডু সন্দেশ খাবি?
লাড্ডু সন্দেশ নাকি? লাড্ডু দে সন্দেশ। আর না, দুখানা মিষ্টি হয়ে গেছে।
তো লাড্ডু সন্দেশ খাবি?
হ্যাঁ লাড্ডু সন্দেশ।
লাড্ডু সন্দেশ
দাদা লাড্ডু সন্দেশ দাও,
খাবে নাকি? লাড্ডু সন্দেশ
লাড্ডু সন্দেশ দাও একটা।
ফুলটা দে, ফুলটা। এই ভেঙে দিস। আজব তো ভাই, হাতে দিলাম না বলে ফুলটা ছিঁড়ে ভেঙে ভেঙে।
আর আমাদের ভাগ্যটা খুবই খারাপ ছিল।
আমাদের হয়ে গেছে।
যাই হোক, ওখান থেকে চলে আসলাম সেই রেস্টুরেন্ট থেকে। আর গঙ্গা ধারে প্রচুর দোকান ছিল, সেখান থেকে সবাই মিলে চা খেয়ে নিলাম ঘাড়ে করে। তারপরে চলে আসলাম, মায়ের মন্দির আছে গঙ্গার তীরে, তো এখানে সবাই আসে এমনি সময় প্রচুর, শীতকালে আর কদিন পরে আসলে প্রচুর ফুল লাগায়, ফুলের বাগান, খুব ভালো লাগে, সবাই ঘুরতে ঘুরতে আসে বিকালবেলা।
আমরা যাবো না।
আর এখানে স্নান টানানো হয়। তো আমরা চলে এসেছি এখন মায়ের কাছে, মায়ের কাছে আমাদের প্রার্থনা জানাতে। আজকের দিনটা তো খুবই শুভ, অবশ্যই মার কাছে প্রার্থনা আমাদের করা উচিত।
মায়ের মন্দিরে প্রণাম টনাম করে সেরে চলে এসেছি আরেকটি মন্দিরে। এটা আমার সবথেকে প্রিয় ঠাকুর বলতে পারো। ছোটোবেলার থেকে যেই ঠাকুরের কেউ আমাকে শিখিয়ে দেয়নি, সেই টাইম থেকে যাকে আমার খুব ভালো লেগেছে, যার বাণী শুনে, যার কথা শুনে আমার খুব ভালো লেগেছে, আমি নিজে ছোটোবেলা থেকে শ্রদ্ধা করতাম, সেই মন্দিরে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর মন্দিরটি। এটা নতুনই তৈরি হয়েছে, এর আগে আমি এসেছি তখন দেখিনি। মায়ের মন্দিরে প্রচুরবার এসেছি কিন্তু এই মন্দিরে আসিনি, তো এই প্রথমবার আসলাম। আর দেখে নাও কি ভগবান রয়েছে আমার জন্য, আমার প্রিয় ঠাকুরটা কি সেটা তোমরা দেখো। আর এই যে বাবা লোকনাথের মন্দির, খুবই সুন্দর একটা বিগ্রহ। আর চারিপাশে আমরা একটু প্রদক্ষিণও করে নিচ্ছিলাম। আর এই যে বেশ সুন্দর মন্দিরটা, এত সুন্দর, খুবই ভালো লেগেছে।
না, আমরা যেবার আসলাম ওই বড় মাসি, তুই, আমি, মা, মাসি।
অতটাও খারাপ লাগেনি, রেস্টুরেন্ট বন্ধ ছিল বলে খেতে পারিনি, তো সেটা না, আমার যে প্রিয় ঠাকুর তার সাথে দেখা হয়ে গেল, তাকে প্রণাম করলাম, মনের কথা জানালাম, মায়ের সাথে দেখা হলো, বাবার সাথে দেখা হলো। তা এখন আর ফেরার পালা, বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার। আর বললামই এটা একটা প্রত্যন্ত গ্রাম, মানে নির্জন জায়গা, কিছু দূর দূর বাড়ি। তবে আমরা গল্প করছিলাম যে এখানে শেয়াল থাকে, তাকে মানুষ এখানে কীভাবে বসবাস করে। তা তারা বললো এখানে থাকতে থাকতে তারা জানে কীভাবে বসবাস করতে হয়।
তো এখন বাজে সন্ধ্যে 6:30, আমরা বাড়িতে চলে এসেছি। আজকের দিনটা খুব এনজয় করলাম, খুব এনজয় করলাম। স্পেশাল ডেতে স্পেশাল জিনিস, মানে একটা উপহার পেলাম। ভাগনা ভাগিনীরা এগুলো উপহার দিয়েছে ওরা, মানে ওরা আমাদের জন্য এত কিছু করেছে, মানে ভাবাই যায় না। তো কেকও নিয়ে এসছে, এই ফুলটা, এই তোড়াটা নিয়ে এসছে, ওরাই নিয়ে এসছে। তো ওদেরকে নিয়ে একটু ঘুরতেও গেছিলাম, খুব এনজয় করলাম। তো আমার ভাগ্নি বলছিল তোমরা একা যাও, তো সত্যি কথা বলতে একা একা গেলে কিন্তু সেই এনজয়টা হতো না। সবাই মিলে গেলে যে এনজয়টা হয়, সবার সাথে মানে ভাগ করে নিলে যে এনজয়টা হয়, খুবই ভালো লাগলো। তো এই বছর আমাদের বিবাহ বার্ষিকী 14 বছর পূর্ণ হলো, সামনের বছর 15 বছর হবে। তো ভাবতেই অবাক লাগছে যে এত বছর পার করে ফেললাম। যাই হোক, মানে বলে বোঝাতে পারবো না যে কত আনন্দ হচ্ছে দিনটা, সবার সাথে এনজয় করে। বেশ প্রত্যেক বছরেই মানে ননদ, মা, বোন সবাইকে বলা হয়, নেমন্তন্ন করা হয়, খাওয়া দাওয়া করা হয়। তো আজকে শুধু ভাগনা ভাগ্নিদেরকেই বলা হয়েছে। তো সবাই আমাকে উইশ করো, আমি সবাই আমাকে জানাচ্ছি হ্যাপি অ্যানিভার্সারি। তো এখানে আমার ব্লগটি শেষ করছি। যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.